গুড মর্নিং, আমার সারাদিনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মুম্বাইয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। অনেকগুলো ভিডিও বানিয়েছি, তার মধ্যে ছোট ছোট করে আপনাদের সামনে তুলে ধরবো ছবির মতো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আপনাদের ভালো লাগে। যাই হোক, এখন বাজে সকাল 7টা। আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে গেছি। আমাদের গাড়ি এসে গেছে এয়ারপোর্টের উদ্দেশ্যে। বেরিয়ে পড়েছি। বাইরেটা দেখুন, সকাল 7টা বাজে, 7:30 হবে। একদম ঠান্ডা, ভীষণ ঠান্ডা, কুয়াশাও আছে চারিদিকে। আমরা এয়ারপোর্ট পৌঁছেও গেছি। সবটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব ছোট্ট ছোট্ট ভ্লগসের মাধ্যমে, ঠিক আছে? যাই হোক, আজকে মুম্বাই যাত্রার প্রথম দিন শুরু করলাম। আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি এবং ভেতরে যা যা ফর্মালিটিস করে ভেতরে ঢুকে গেছি। এবার বোর্ডিং পাসের জন্য এগোবো। তার সাথে আমাদের লাগেজও পাঠিয়ে দিতে হবে, প্লাস আমাদের নিজেদেরও চেকিং আছে, সব কিছু আর কি ফর্মালিটিস থাকে, আপনারা জানেন সবাই, নতুন কিছু নয়। যাই হোক, ভেতরে ঢুকে গেছি। এবার সমস্ত ফর্মালিটিস করে আবার একদম মেন জায়গায় যাব। তাই একটু দূর থেকে ছোট্ট করে ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এখন আমাদের ফ্লাইট অবশ্য 9:30টায়, এখন 8:30 বাজে। তো বাইরের পরিবেশটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা বসে পড়েছি, তো মাঝখানে কিছু একটু খেয়েও নিয়েছিলাম, খিদে পেয়ে গেছিলো খুবই, সেই জন্য বসে গেছি। এখন ওয়েট করছি অবশ্যই। আর আমার ছেলে চলে গেছে, আমার ছেলে দুদিন আগেই চলে গেছে। ওর যাকে কেন্দ্র করে আমাদের মুম্বাই যাওয়া, ওর একটা সেমিনার বলতে পারেন, বা ওর একটা যে ইনস্টিটিউটে পড়াশোনা করে সেখানে একটা অনুষ্ঠান ছিল, সেখানে সেই উদ্দেশ্যেই ও যে গেছে। তো পেছন পেছন আমরাও চলে গেছি ওর সাথে। ওর থ্রু দিয়ে আমরা আমাদের মুম্বাই দর্শন করলাম আর কি। ভালো হলো, একটা ঘোরা হলো। আর আমি জানেন আমি ভীষণ ঘুরতে ভালোবাসি, সেটা ছোট ট্রিপ হোক বড় ট্রিপ হোক, সেটা আমার কাছে কোনো ফ্যাক্টর নয়। আমি ঘুরতে ভীষণ ভালোবাসি, সেজন্য আমি মাঝে মাঝে বেরিয়ে পড়ি। যাই হোক, আমরা এখন অলরেডি প্লেনের মধ্যে ইন করে গেছি। আমার হাজব্যান্ড মানে ঠিক জানলার পাশে বসেছিল সিটটা, আমি পাশে ছিলাম। হ্যাঁ, খুব সুন্দর একটা মিউজিক চলছিল, খুব সুন্দর একটা কি বলবো পরিবেশ। বসে গেছি। এবার একটুখানি ভয় ভয়ও করছে, কারণ কদিন আগে যা ইন্ডিগো নিয়ে ঝামেলা চলছিল, আমরা খুব টেনশনে ছিলাম যদি আমাদের বাই চান্স ফ্লাইটটা ক্যান্সেল হয়ে যায় তাহলে যে একটা অথৈ জলে পড়ে যাব। কারণ ছেলে অলরেডি চলে গেছে, তাকে মানে এবার সে আসবে একা অতটা রাস্তা, তো আমরা যাবো, এরমই একটা মানে ডিসিশন হয়ে আছে। যাই হোক, ভগবানের আশীর্বাদে কোনো সমস্যা তৈরি হয়নি, আমরা অলরেডি মুম্বাই পৌঁছে গেছি।
হ্যাঁ, এবার আমাদের হোটেলটা ছিল একটু সামান্য দূরে, বেশি দূরে না, 600 মিটার, 1 কিলোমিটারও না। যার জন্য আমরা কোনো উবের বা ওলা বুক করিনি, আমরা লোকাল অটো যেটা আছে। আর সেখানে সব থেকে সুন্দর ব্যাপার আছে মুম্বাইতে এখনও পর্যন্ত, যে ওদের মিটার সিস্টেমে চলে। এটা আমার খুব ভালো লাগলো দেখে যে মিটার সিস্টেমে ওলাই বলুন, উবেরই বলুন, সরি ট্যাক্সি বলুন বা এই অটো বলুন, এদের মিটার সিস্টেমে চলে, যার জন্য কোনো সমস্যা তৈরি হয় না, কোনো ভিড়ভাট্টা নেই, যারা শেয়ার করার ব্যাপার নেই। তো অটোতে উঠে গেছি, উঠে গিয়ে সামান্য একটু দূরে দূরে ছিল, বেশি দূরত্ব নয়। যাই হোক, হোটেলে পৌঁছে গেছি, মানে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নিয়ে এবার আমাদের ভীষণ খিদে পেয়েছিল, কারণ মানে মোটামুটি 12:30টায় পৌঁছেছি, তো ওই 1:30 2টো নাগাদ প্রচণ্ড খিদে পেয়েছিল। তো ভাবলাম কি যাই, হোটেলের নিচেই ছিল আমাদের কিচেন রেস্টুরেন্ট, সেখানে যাই, গিয়ে খাবার অর্ডার দিতে হবে। যদিও সেখানে বুফে সিস্টেম ছিল, পরেই জানতে পারলাম অর্ডার দেওয়ার ব্যাপার নেই। এই দেখুন কিচেনটা একদম ঝকঝকে রেস্টুরেন্ট, একদম ঝাঁ চকচকে, জাস্ট খুব সুন্দর, একদম পরিপাটি করে সাজানো গোছানো, মানে খুবই আকর্ষণীয় এবং খুব সুন্দর। হালকা একটা এসি চলছিল, সঙ্গে একটা মিউজিক চলছিল, ভালো লাগছিল বেশ। যাই হোক, ওখানে যেহেতু বুফে সিস্টেম ছিল, তা আমাদের ওই জন্য কোনো সমস্যা তৈরি হয়নি। তো যার যেটা পছন্দ, ওরা মেনুটা বলেই দিয়েছিল কী কী আছে, ছিল অনেক কিছুই। হ্যাঁ, আমরা আমাদের পছন্দ মতো ছিল, ভাত ছিল, ডাল ছিল, পনির ছিল, পাঁপড় ছিল, চাটনি ছিল, জিলিপি ছিল, স্যালাড ছিল, তারপর চিকেন ছিল, সব ধরনেরই আইটেম ছিল। যার যেটা পছন্দ সে সেটা তুলে নিজের মতো করে খেয়ে নাও। তো আমরাও সেটাই করেছি, নিজের মতো করে তুলে নিয়েছি যার যেটা আমাদের পছন্দ। তো আর তখন সত্যি কথা বলতে কি এত খিদে পেয়েছে, তখন আর মানে কোনো বাদ বিচারই না, যা পেয়েছি তাই খেয়ে নিয়েছি, এরকম অবস্থা। প্রচণ্ড খিদে পেয়েছিল, খুব ক্লান্তও ছিলাম, টায়ার্ডও ছিলাম। ভাবছিলাম কি না খেয়ে দিয়ে একটুখানি রেস্টও নিতে হবে। আবার যেহেতু আমরা ফ্লাইটে এসেছি ওই জন্য সেরকম টায়ার্ড ছিলাম না, কিন্তু খুব খিদে পেয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে এইবার আমরা দেখুন আমাদের করিডোরটা খুব সুন্দর। আমরা যে হোটেলে উঠেছিলাম, এটা সিঁড়ি, আমরা দোতলাতেই ছিলাম। তো ওখান থেকে দেখুন হোটেলের করিডোরটা খুব সুন্দর, একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা খাওয়া দাওয়া করে অলরেডি উপরে চলে এসেছি। জাস্ট আপনাদের সাথে রুমটাও শেয়ার করব, ইচ্ছা আছে আমরা কোথায় উঠেছি না উঠেছি, ভেতরটা কেমন, হোটেলটা কতটা সুন্দর, সবটাই ইচ্ছা আছে আপনাদের সাথে শেয়ার করার। তো হাজব্যান্ড দরজাটা খুলে ভেতরে লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালালো। তো আপনাদের একটু দেখিয়ে দিই ভেতরটা কেমন। ভেতরটা খুবই সুন্দর, কিন্তু একটু অগোছালো হয়ে আছে, বুঝতে তো পারছেন হোটেলে সবে ঢুকেছি, সব কিছু চারিদিকে ছড়ানো ছেটানো রয়েছে। হ্যাঁ, এটা তো মানে যা হয় আর কি, হ্যাঁ সব কিছু একটু অগোছালো রয়েছে, প্লিজ এটাকে স্কিপ করে যাবেন। এই একটা ওয়ার্ড্রব রয়েছে খুব সুন্দর, এই দেখুন আয়নাটা খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন যাকে বলে। বেশ ভালো লাগছিল নিজেকে দেখে, বেশ মানে মনে মনে খুশি হচ্ছিলাম যে না, একটা ভালো এই একটা ওয়ার্ড্রপ, হ্যাঁ, এখানে আপনার জামা কাপড় সব মানে আমরা ছেড়ে রেখেছি। হ্যাঁ, কারণ মানে আমরা মনে হচ্ছে কতক্ষণে একটুখানি অবশ্য রেস্ট নিয়েছিলাম, মানে বিকেলে একটু বেরোবো, কারণ আমাদের কাছে এক একটা দিন ভীষণ ভাইটাল ছিল। এই দেখুন ওয়াশরুমটাও খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, একদম ঝকঝকে তকতকে যাকে বলে। যাই হোক, এবার একটু দুপুরবেলা রেস্ট নেবো। এখানে ভীষণই গরম, সত্যি কথা। দেখুন সেন্ট্রাল এসি, এখানে ভীষণই গরম, মানে আমরা সোয়েটারটা গায়ে দিতেই পারিনি, এরকম অবস্থা। যাই হোক, বিকেল তখন 5টা 5:30 হবে, আমরা একটু রেডি হয়ে বেরিয়েছি জুহু বিচের উদ্দেশ্যে, কারণ এটা আমরা দেখলাম কি গুগলে যে ওটা একমাত্র আমাদের কাছাকাছি। আর মেরিন ড্রাইভটা অনেকটা দূর ছিল, তো সেখানে যেতে পারিনি, তো জুহু বিচটা কাছে ছিল, তো ভাবলাম চলো ওখানেই আমরা একটু যাই, সন্ধ্যেটা কাটিয়ে আসি, কারণ ছেলে তো ছিল না, ছেলে তো গেছিলো ওর বন্ধুদের সাথে, ওদের আলাদা হোটেল ছিল সেখানে। আর এখানে বেশ 7টা নাগাদ সন্ধে হয়, হ্যাঁ, শীতকালেও। দেখুন পরিবেশটা জুহু বিচের একদম খুবই সুন্দর। হ্যাঁ, ঢেউ আসছে, চারিদিকে আলো ঝলমল করছে, লোকজনের আনাগোনা, ফটো তুলছে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস হয় আর কি। আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভুট্টাও খেয়েছিলাম, এত সুন্দর টেস্টি ছিল না ভুট্টাটা, মানে সেটা আর ক্যামেরাবন্দি করিনি। যাই হোক, মানে সব কিছু তো সম্ভব নয়। হ্যাঁ, আমার ইচ্ছা আছে আমার মুম্বাই পুরো জার্নিটা আপনাদের সঙ্গে ছোটো ছোটো ব্লগের মাধ্যমে তুলে ধরার, তো এটা জাস্ট শুরু করলাম আর কি। এর পরপর ভিডিও আসবে, আর যদি ভালো লাগে ভিডিওটা দেখবেন, প্লিজ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমার ইচ্ছা আছে যে কি বলবো, ছোট্ট ছোট্ট ব্লগের মাধ্যমে আমি আমার পুরো জার্নিটা আপনাদের সামনে তুলে ধরবো। আর যারা আপনারা আমাকে চেনেন বা